আমরা কে না চাই বলেন তো জীবনে সুখী হতে? জীবনে যদি সুখী হতে চান তাহলে পরিবার, বন্ধুবান্ধব আর আপনার কাজকর্ম, এই তিনটির ব্যাপারের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করবেন। আর হিংসা, লোভ, প্রতিযোগিতা এই তিনটি জিনিস জীবন থেকে চিরতরে বাদ দিয়ে দেবেন। দেখবেন আপনি আমি অনেক সুখী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা কে কেমন আছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্প কথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। আশা রাখছি বরাবরের মতন আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনার মনে এতটুকু দাগ কাটতে পারে, আপনার কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আপু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আদায় এবং তারপরে আমার আপুদের প্রতি অনেক শুক্রিয়া। আমার গত ভ্লগে আপনারা এত এত ভালোবাসা মাখা, আদর মাখা কমেন্ট পাঠিয়েছেন, আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে পড়েছি। আজকে আমি চেয়েছিলাম আমার আপুদের কিছু কমেন্ট পড়তে, কিন্তু আমি কোন আপুরটা বাদ দিয়ে কোন আপুর কমেন্ট পড়ব একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম। সে কারণে আজকে আর কারও কমেন্ট পিক করিনি। তবে আপনাদের সকলের কমেন্ট আমার কাছে কিন্তু সমান গুরুত্ব পেয়েছে। আজকে আমি আমার কিচেনটা একটু ক্লিনিং করব বা অর্গানাইজ করব। কোন কোন আপুরা অর্গানাইজ অ্যান্ড ক্লিনিং ভিডিও পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো বেশ ভালো লাগে ক্লিনিং ভিডিওগুলো, অর্গানাইজ ভিডিওগুলো। তো আমার কিচেনের এই কাউন্টার টপটা আমি কখনও কিন্তু শেয়ার করিনি আপনাদের সাথে, যে এই কাউন্টার টপের পর আমি কিভাবে অর্গানাইজ করেছি বা কি কি জিনিস এখানে রাখা হয়। তো আজকে ভাবলাম কিচেনের এই সাইডটা শেয়ার করে ফেলি।
আমার রেগুলার ইউজের যে প্লেট বা বাটিগুলো ব্যবহার করা হয় সেগুলোই কিন্তু এই সাইডে থাকে। এই র্যাকটার পরে আমার রেগুলার ইউজের প্লেটগুলো, বাটিগুলো, টুকিটাকি যে জিনিসগুলো হাতের কাছে প্রয়োজন হয় সেগুলো কিন্তু এই সাইডে থাকে। অন্য একটা কর্নারে কিন্তু বড় একটা তাক আছে, সেটাই কিন্তু অনেক কিছু থাকে, তো প্লেট বাটি বের করাই একটু ঝামেলা হয়ে যায়। আমার অনেক প্রিয় আপুদের একটা প্রশ্ন সব সময় আপুরা আমার ভিডিওতে করেন, আপু কিচেন ট্যুর দেন, আপু কিচেন ট্যুর দেন। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি যে আমার একটু সময় লাগবে, আমার কিচেনটা গুছিয়ে নিতে এখনও একটু সময় লাগবে, সেহেতু আমি এখন কিচেন ট্যুর দিতে চাচ্ছি না, আর একটু গুছিয়ে নিই তারপরে দেবো ইনশাল্লাহ। আর অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল গত ভ্লগে আমার চায়ের কাপ নিয়ে, আমার চায়ের ক্যাটেলটা নিয়ে, তো কি বলবো। তারপরে ডাইনিং টেবিল নিয়ে কোশ্চেন ছিল, ডাইনিং টেবিলের রানার নিয়ে কোশ্চেন ছিল। আজকের ভিডিওতে না আপু কারো কোশ্চেনের অ্যান্সার দিতে পারবো না, সরি আপু। আজকের ভিডিওতে ভয়েসটা খুব তাড়াহুড়া করে দিচ্ছি আমি, আমি ভিডিওতে বেশি সময় দিতে পারছি না, কারণ ফারহান বাবার না এক্সাম শুরু হয়েছে। তো এখনের এক্সাম আপনি বলতে পারেন যে এখন তো অতটা কড়াকড়ি না, পড়ালেখার অতটা চাপও না, তাহলে এত টেনশান কেন? আসলে আমাদের মায়েদের কাছে এক্সাম বলতেই টেনশান, মনে হয় যে এক্সাম মানে বাচ্চাকে সময় দিতে হবে, একটু বেশি কেয়ার করতে হবে। তারপরে আমার বাচ্চার তো চারটা কোচিং, তো সব মিলিয়ে আমাকে অনেক বেশি বিজি থাকতে হয়। সেহেতু না আমি আজকে আর কারো কমেন্টের ওভাবে অ্যান্সার করতে পারছি না। বলেছিলাম যে আজকের ব্লগে আমি আপনাদের অ্যান্সারগুলো দিব, তবে আগামী ব্লগে আমি কথা দিচ্ছি আপনাদের যার যত প্রশ্ন আছে সবার অ্যান্সার আমি নেক্সট ব্লগে দেবো ইনশাআল্লাহ। এই যে প্লেট দুটো দেখাচ্ছি, এই প্লেট দুটো বিগত দশ বছর যাবৎ আমার সাথে আছে। আমি একদম রাফ ইউজ করি সব সময়, আমি নাস্তা করি এই প্লেটে। তো দেখেন এখনও একদম নতুনের মতন। এই প্লেটগুলো এখন আর আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আপনারা যদি কোথাও দেখেন আমাকে প্লিজ জানাবেন, আমার অনেক বেশি পছন্দের এই প্লেটগুলো। এই কিচেন র্যাকটা কিন্তু আমি আরও সুন্দর করে অর্গানাইজ করেছি, তবে সেটা কিন্তু আজকের ভ্লগে আমি শেয়ার করছি না। নেক্সট ভ্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যে এটাকে আরও কত সুন্দরভাবে আমি অর্গানাইজ করেছি। আমার ছোট এই কাউন্টার টপটার পরে আমি এই কিচেন অর্গানাইজারটা রেখেছি বা ডিশ র্যাকও বলতে পারেন। আর তার পাশে আমি আমার পানির বোতলগুলো রাখি। আর আমার বাসায় সবচেয়ে বেশি ইউজ হয় এই ক্যাটেলটা, তো এই ক্যাটেলটাও এখানে রেখে দিলাম। আরও সুন্দর করে কিন্তু আমি অর্গানাইজ করেছি এই কাউন্টার টপটা। সেটা বললাম না আজকের ভিডিওতে আর শেয়ার করছি না, নেক্সট ব্লগে ইনশাল্লাহ শেয়ার করব। তার জন্য কিন্তু চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর এবার চলে আসলাম এ পাশটায়। এ পাশে যে কাউন্টার টপটা আছে সেটা তো দেখছেন একদম ফাঁকা, আমি সব কিছু ক্লিন করার জন্য সিঙ্কে নিয়ে গিয়েছি। আর এই যে জিনিসটা দেখাচ্ছি এটা তো প্রায় বিলুপ্ত, তাই না? কার কার পরিচিত এটা বলেন তো? কার বাসায় এটা এখনও আছে? একটা সময় আমি অনেক বেশি ইউজ করেছি এই কারি কুকারটা। তো এই কারি কুকারের এই স্টিকারটা উঠে গিয়েছে, তো ভাবলাম এখানে একটু সুপার গ্লু লাগিয়ে স্টিকারটা লাগিয়ে দিই। এখন তো ইনফ্রারেড বা ইন্ডাকশান চুলা এগুলো অ্যাভেলেবেল। তো এই কারি কুকার কিন্তু একটা সময় অনেক বেশি মার্কেট ছিল, তো আমি খুব বেশি ইউজ করতাম কারি কুকার। গ্যাসের চুলার পাশাপাশি কারি কুকারটা বেশ ইউজ হতো। তবে কারি কুকারের চেয়ে ইন্ডাকশান আর ইনফ্রারেড অনেক বেশি সহজ করেছে, এটা সত্য কথা। পুরানো গ্যাজেট, পুরানো কিছু জিনিস সংসারে সেগুলো ইউজ করতে আমার খুব বেশি ভালো লাগে। তো সে কারণে কারি কুকারটা এক জায়গায় অবহেলায় পড়েছিল, তো ভাবলাম বের করে একটু ক্লিন করে রাখি, মাঝে মাঝে একটু ইউজ করব। আর আজকে আমি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি, যদিও আজকের ব্লগে সম্পূর্ণ শেয়ার করতে পারবো না, নেক্সট ব্লগে বাকি অর্ধেক শেয়ার করতে হবে আমাকে। তো আমার চুলাগুলো ক্লিন করে নিচ্ছি, কাউন্টার টপের উপর যা কিছু ছিল সব কিছু কিন্তু আমি সিঙ্কে নিয়ে গিয়েছি, অফ ক্যামেরায় আমি ধুয়ে রেখেও দিয়েছি। আর এখন আমি আমার চুলাটা ক্লিন করে নেব। আপনাদের অনেকের প্রশ্ন, আমার এই চুলাটা কি নতুন? না আপু, আমার এই চুলাটা নতুন না। আমার এই চুলাটার বয়স সাত থেকে আট বছর। বরং এই চুলাটা আমি এখন খুব একটা কেয়ার করার সময় পাই না, যেহেতু এই ব্লগের জন্য, এটা সত্য কথা। যখন আমি ব্লগ করতাম না তখন কিন্তু বেশি এগুলো ক্লিনিং করার টাইম পেতাম। একটা সময় ভাবতাম কি অবসর টাইমে কি করব। তো অবসর টাইমে ইউটিউবে একটা চ্যানেল খোলা যাক, ব্লগ দিয়ে সময়টা কাটবে। কিন্তু এখন দেখি অবসর টাইম বলে তো কিছুই নাই, সম্পূর্ণ টাইমই তো অফিসিয়াল টাইম। তো এখন কিন্তু আমি অতটা সংসারের পরিচ্ছন্ন বা সব জিনিসের যত্ন করার ওভাবে টাইম পাই না, ব্লগিং শুরুর আগে যে টাইমটা পেতাম। এখন অনেকটা সময় কিন্তু ব্লগে দিতে হয়, ভিডিও এডিটিং বা ভিডিও শ্যুট, সেটার পিছনে সময় দিতে গিয়ে কিন্তু সব কিছু ওভাবে মেনটেন করা ঠিক হয়ে ওঠে না। আপনারা যারা ভ্লগ দেখেন তারা ভাবেন আমরা বোধহয় সব সময় এরকম একদম কি বলবো সাজানো গোছানো অর্গানাইজ, একদম ফেসবুকে যে রিলস ভিডিওগুলো দেখি আমাদের সবার লাইফ হয়তো ওরকমটা। না আপু, এটা কিন্তু একদম ভুল। আমরাও কিন্তু মাঝে মাঝে এলোমেলো থাকি, আমাদের বাসাও মাঝে মাঝে এলোমেলো থাকে, আমাদের এই চুলাও কিন্তু সবসময় এরকম ঝকঝকে তকতকে থাকে না।
আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে, আমাদের জীবনটা ওই ছবির মতন কিন্তু রঙিন না, একটু রঙিন করে নিতে হয়। আপনি ভাববেন না যে অন্য একজনের জীবন ফোর কে রেজুলেশনের বা থ্রি ডি। সবার জীবনেই কিন্তু সাদা কালো অধ্যায় আছে, সুখ দুঃখ হাসি আনন্দ কান্না বেদনা সবার লাইফেই আছে। কিছু মানুষ আছেন যে খুব ভালো অভিনয় জানেন, কিন্তু আমি বাপু এত অভিনয় টভিনয় জানি না। আমার যখন মন খারাপ হয় তখন আমি আপনাদের বলি যে আমার মন খারাপ। আমার যখন কষ্ট লাগে তখন আমি বলি আমার মনে কষ্ট বা দুঃখ। তো আশা করি যে আমরা যারা কাজ করি এখানে, আমাদেরকে দেখে আপনারা অনেকে ভাবেন যে হয়তো আমরা সুখী বা আমাদের সব কিছু রঙিন আর আপনাদেরটা অন্ধকার, আপনারা দুঃখী। তো এটা ভেবে কখনোই মন খারাপ করবেন না আপু। কেউ দুঃখটা প্রকাশ করে, কেউ করে না। তবে আমি মনে করি যে আমরা যেমন আমাদের সুখগুলো আনন্দগুলো প্রকাশ করি আপনাদের মাঝে, তো আমাদেরও মন খারাপ হয়, আমাদেরও কষ্ট আছে, দুঃখ আছে, সেটার একটু অর্ধেক প্রকাশ করা উচিত। তাতে করে ওপারের মানুষটাও একটু মনে শান্তি পাবে যে না, আমার মতন আরও অনেকেই আছে দুঃখী। সবসময় সুখগুলোকে তুলে ধরবো আর দুঃখের কথা বলবো না, নিজের ইমেজ নষ্ট হবার কথা চিন্তা করে আমি কিন্তু তেমনটা না। তো আমার মানসিক শান্তির জন্যই আমি সব কিছু করি। আমি আমার কষ্টের কথা, মন খারাপের কথা আপনাদের সাথে যদি একটু অর্ধেক শেয়ার করি, তাতে করে আমার খুব বেশি যে ইমেজ নষ্ট হবে আমি সেটা বিশ্বাস করি না। সুখ দুঃখ ভাগাভাগি করে নেবার ভিতরেই আনন্দ। যারা আমাকে ভালোবাসবে তারা এমনিতেই ভালোবাসবে, আর যারা ভালোবাসবে না, পছন্দ করবে না, তারা আমাকে এমনিতেই করবে না। আমাদের কিচেনের এই সিম্পল টুকিটাকি কাজগুলো অনেক সাধারণ মনে হলেও কাজগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা গিয়েছে আমি রান্না শুরু করেছি, চুলা অন করেছি, বাট আমার অয়েল জারে অয়েল নাই, বা মশলার জার খালি, বা লবণের জারে লবণ নাই, তখন না খুব মেজাজটা খারাপ হয়। তখন আবার চুলাটা অফ করে আমার মশলা খুঁজতে হয়, অয়েল জারে অয়েল ঢালতে হয়, লবণের জারে লবণ নিতে হয়। এগুলো কিন্তু বেশ একটা বিরক্তির কারণ হয় তখন। সে কারণে একটা সময় বের করে এগুলো কিন্তু একটু অর্গানাইজ করে রাখা অনেক বেশি জরুরি। কাজটা দেখতে যতটা সিম্পল, আসলে কিন্তু ততটা সিম্পল না।
আর এখন যে জিনিসটা দেখাচ্ছি, আমার এই অয়েল জারটা আমার অনেক বেশি ফেভারেট, অনেক বেশি পছন্দের। এই অয়েল জারগুলোর নজেলটা দেখেন এত সুন্দর, এটা দিয়ে তেল এত সুন্দরভাবে পড়ে, কি বলবো আপনাদের। আমি কিন্তু বেশ অনেকগুলো অয়েল জার কিনেছি, আপনাদের সাথে কিছু শেয়ার করেছি, আবার কিছু করিনি। তো যত অয়েল জারই আমি কালেকশান করেছি বা কিনেছি, তার ভেতরে এই অয়েল জার দুটো আমার সবচেয়ে বেশি পছন্দের। এই দুটো নজেল আমার খুব বেশি ভালো লাগে। তেলগুলো এত সুন্দরভাবে পড়ে, খুব বেশি তেল পড়ে না, আবার খুব কমও না। আমার ভীষণ পছন্দের এই অয়েল জার দুটো। তবে দুঃখের বিষয়, কোনো সুপার শপে এখন আর এই অয়েল জার দুটো নাই। আমি আর আমার এক ভাবি এই অয়েল জার কেনার জন্য গিয়েছিলাম সুপার শপে, যেখান থেকে আমি নিয়েছি। তো সেখানে গিয়ে খোঁজ করলাম, পাইনি। ভাবি নিতে চেয়েছিলেন এই অয়েল জারগুলো, সেজন্যই গিয়েছিলাম, কিন্তু ওরা বলল আপু স্টক আউট, এগুলো এখন আর আসছে না। তো ভাগ্য ভালো যে আমি দুটো করে কিনেছিলাম। আমার যে জিনিস পছন্দ হয়, আমার খুব একটা বদ অভ্যাস বলতে পারেন বা যেটাই বলেন, ভালো খারাপ যেটাই আপনারা বলেন, আমি দুই পিস করে কিনি যদি সেখানে দুই পিস থাকে অ্যাভেলেবেল। তো এই অয়েল জার দুটোও কিন্তু আমার কাছে দুই পিস, দুটো আমি তুলে রেখেছি আর দুটো সবসময় ইউজ করি। বলা তো যায় না কখন ভেঙে যায়, তখন আমার মন খারাপ হবে। ব্যাকআপ রাখার জন্য আমি আরও দুটো বা আরেক সেট আমি কিনে রেখেছি। আমার কিন্তু কিচেন অর্গানাইজারের কাজ কিন্তু অনেকটা বাকি, তো ওখানে আমি কাজটা স্টপ করে রেখেছি, যেহেতু এদিকে দুপুর হয়ে গিয়েছে, আমার রান্না করতে হবে, আবার বেলা দুটোয় আমার কোচিং আছে, সেজন্য আমি ওইখানে কাজটা স্টপ করে দিয়ে গোসলটা করে নিয়েছি। এখন রান্নাবান্না শুরু করে দিলাম। আমি এখানে রান্না করছি ডাঁটা শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকটা আমার খুব বেশি পছন্দ। আমি জানি না কোন কোন আপুর কাছে ভালো লাগে। ঈদের পর থেকে তো একভাবে গরুর গোস্ত খাওয়া হচ্ছে, শাক সবজি তেমন একটা খাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু শাক সবজি খাওয়া যাক। তো আমি আবারও একবার সরি চেয়ে নিচ্ছি যাদের কমেন্টের অ্যান্সারগুলো বা রিকোয়েস্টগুলো আজকে রাখার কথা ছিল আজকের ভ্লগে ঠিকঠাক রাখতে পারছি না। প্লিজ আপু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শরীরটা কিন্তু খুব বেশি একটা ভালো না, খুব বেশি গ্যাসের প্রবলেম আজ অনেকটা দিন ধরে, আর কথা বলতেও একটু কষ্ট হচ্ছে, শ্বাসকষ্টটা একটু বেড়ে গিয়েছে। আমরা কখনো বুঝতে দিই আপনাদের বা কখনো বুঝতে দিই না, যতই কষ্ট হোক ব্লগে সুন্দর ভয়েসটা ডেলিভারি দেবার চেষ্টা করি, সে কারণেই হয়তো অনেক সময় আপনারা বুঝতে পারেন না। তবে আজকে কিন্তু আমার গলার অবস্থা খুব বেশি খারাপ।
আজকের ভিডিওতে আমি ছোট্ট একটা মেসেজ দেবার চেষ্টা করেছি আমার আপুদেরকে। আমি জানি না আপুরা কারা কারা বুঝতে পেরেছেন। দেখা যায় অনেক কথা বলি ভিডিওতে, কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে, এটা স্বাভাবিক, কারণ সবার মন মানসিকতা তো সমান না। কেউ বা আমার কথার সাথে রিলেট করতে পারেন, কেউ বা পারেন না। অনেকের মনোকষ্টের কারণ হতে পারে। তো তাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, যাদের কাছে ভালো লাগবে না প্লিজ স্কিপ করে যাবেন। তো দেখতে দেখতে কিন্তু আমার এপাশে শাক ভাজিটা হয়ে গিয়েছে, আর আমি এখানে পাঙ্গাস মাছ ভাজি করে নিয়েছি। আমি জানি অনেক আপুদের পাঙ্গাস মাছ অপছন্দ, অনেকে পছন্দ করেন না, তবে আমার বাসায় কিন্তু পাঙ্গাস মাছ আমার ফারহান বাবা, আমি, আপনাদের ভাইয়া, আমরা তিনজন সদস্য, তিনজনারই কিন্তু খুব বেশি পছন্দ। কারণ একটাই যে এই মাছে কাটা কম, আর আপনাদের ভাইয়া ছোট যে পাঙ্গাসটা, ওই পাঙ্গাসটা আনে, ছোট পাঙ্গাস মাছটা কিন্তু মজা বেশি। যারা খান তারা একবার দেখবেন যে ছোট সাইজের যে পাঙ্গাস মাছগুলো, ওগুলো কিন্তু একটু মজা বেশি হয়ে থাকে। তো আমি এখানে পটল দিয়ে পাঙ্গাস মাছটা একটু মাখা মাখা করে রান্না করব। যারা পটল খেতে পছন্দ করে না তারাও খাবে। যেমন আমার বাসায় কিন্তু পটল খেতে পছন্দ করে না, একদম পছন্দ করে না, কিন্তু এভাবে যদি আমি রান্না করি মাছ দিয়ে, তখন কিন্তু তরকারি হ্যাঁ একটুও থাকে না, সবাই চেটেপুটে খেয়ে নেয়। তো যাই হোক, আপনারা এভাবে একদিন রান্না করে দেখবেন। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা অন্য মাছ দিয়ে রান্না করতে পারেন। পটলটা আগে খুব ভালোভাবে একটু ভেজে নেবেন, আমি যেমনটা ভেজে নিয়েছি। তারপরে এই যে মাছের উপরে দিয়ে দিলাম। তো এভাবে পটলটা মাখা মাখা করে রান্না করলে খুব বেশি ভালো লাগে। আর এপাশে মাছি এত যন্ত্রণা দিচ্ছিল, কি বলবো আপনাদের, মাছির যন্ত্রণায় একদম অতিষ্ঠ হয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না শেষ আজকের মতন। আর এই দিন আমরা রাতে বাইরে খেয়েছিলাম, সেজন্য দুপুরে শুধু শাকভাজি আর পটল দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করেছিলাম। তো আপনাদের ভাইয়া দুপুরে আসেননি, ফারহান আর আমিই খেয়েছিলাম। ফারহান বাবাকে অলরেডি খাইয়ে দিয়েছি, আর এখন আমি একটু খেয়ে নেব। তার জন্য গরম ভাত তুলে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে শাকভাজি খেতে একটু আলাদাই টেস্ট, তাই না? আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।